العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে এখানে আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি। আমাদের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি তেনার জীবদ্দশায় তিনশো ষাটটি মূর্তি ভেঙে স্থাপন নজির স্থাপন করেছিলাম মুসলিম বিশ্বের জন্য। আমরা বাংলাদেশের মানুষ, আমরা নাইনটি সেভেন পার্সেন্ট মুসলিম। মহান আল্লাহর তরফ থেকে আমরা মূর্তি পূজক বা মূর্তি স্থাপনে বিশ্বাসী নই। আমরা অ্যাজ এ মুসলিম আমাদের যেগুলো করতে হবে সেটা হচ্ছে যে আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যে তরিকা আমাদেরকে দেখিয়ে গেছেন সেটা হচ্ছে মুসলিম, সেটা হচ্ছে মূর্তি পূজা না, মূর্তি ভজন নয়। আমরা আল্লাহর নাম, আমরা রসুলের নাম, আমরা ইসলামী শরিয়া মোতাবেক যা কিছু করণীয় তা কিছু করব। এইখানে যেহেতু শয়তানের খেয়ালে বা শয়তানের প্ররোচনায় মূর্তি স্থাপিত হয়েছিল, কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে আমরা আমরা দাবি জানাই এবং আমরা চাইব যে এইখানে আল্লাহর নিরানব্বই নাম প্রতিষ্ঠা করতে, সেই নিরানব্বই নাম সম্বলিত এখানে স্ট্যাচু হবে বা সেই নিরানব্বই নামে, আর তার উপরে আমাদের জাতির পিতা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের নাম থাকবে। তার নিচে আমাদের মহান আল্লাহ পাকের রব্বুল আলামিনের নিরানব্বই নাম সম্বলিত আমরা ইয়ে করার জন্য এখানে মানববন্ধন করেছি।
আসসালামু আলাইকুম দর্শক, পাঁচ রাস্তার মোড়ে আল্লাহ পাকের নিরানব্বই নাম সহ পবিত্র কোরআন শরীফ স্তম্ভ নির্মাণ করার দাবিতে মানববন্ধন।
আপনারা সহযোগিতা করবেন সার্বিকভাবে, এবং এটা আমাদের ইসলামিয়া ইসলামী মানুষের মূল্যবোধ এবং দাবি। আমরা ইসলামী কায়দায় সমস্ত কিছু প্রতিষ্ঠিত করব এবং আমরা প্রত্যেকে ইমানের এবং ইসলামের তরিকা মোতাবেক চলার চেষ্টা করব। এই হচ্ছে আমাদের আজকের মানববন্ধনের মূল কর্মসূচি।
ও ইসলামী
আসসালামু আলাইকুম প্রিয় কুষ্টিয়াবাসী, আমরা এখানে আজকে মানববন্ধনে সমবেত হয়েছি। এখানে আগে শাপলা চত্বর নামে পরিচিত ছিল। এই শাপলা চত্বরে একটা মোরাদ ছিল, সেই মোরাদটা এখন আর নেই। এই মোরাদের পরিবর্তে আমরা ইসলামী শরিয়া মোতাবেক এখানে একটা কোরআনের স্তম্ভ, কোরআনিক স্তম্ভ, আল্লাহ আল্লাহ পাকের নিরানব্বই নাম বিশিষ্ট কোরআনিক স্তম্ভ করতে চাই। এ বিষয়ে প্রিয় কুষ্টিয়াবাসী এবং আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানগণের সার্বিক সহযোগিতা কামনা করছি, দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের কুষ্টিয়াবাসী প্রাণের দাবি এই জায়গাটা সুন্দর একটা কোরআনিক স্তম্ভ হোক, ইসলামিক স্তম্ভ হোক, এটা খুব সুন্দর হবে আমাদের জন্য। আমরা মনে করি সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের আর কোনো মূর্তি মুরাল দেখতে হবে না। আমাদের এই দেশে বেশিরভাগ মানুষ ইসলাম ধর্মাবলম্বী, কাজেই আমরা এই আল্লাহ পাকের পবিত্র নিরানব্বই নাম এখানে সম্বলিত একটা স্তম্ভ হোক বা দেখতে চাই।
স্তম্ভ হোক, এটা আমরা চাই। এটা কুষ্টিয়াবাসীর দাবি,
প্রিয় কুষ্টিয়াবাসী সার্বজনীনভাবে এটা আশা করে।
আশা করে
আমরা ইতিপূর্বে দেখেছি যে বিভিন্ন দেশে মূর্তি, যেমন আমেরিকাতে কলম্বাসের মূর্তি ভেঙে ফেলানো হয়েছে, জন বেডেল পাওয়েলের মূর্তি ভেঙে ফেলানো হয়েছে, বিদেশে গান্ধীজির মূর্তি ভেঙে ফেলানো হয়েছে, আফগানিস্তানের বামিয়ানে বৌদ্ধ মূর্তি মূর্তি ভেঙে ফেলানো হয়েছে। এই মূর্তি সংস্কৃতি আমরা আগে বলতে করেছিলাম।
সেখানে বাংলাদেশ
মসজিদের শহর ঢাকা, মসজিদের শহর ইস্তাম্বুল, কিন্তু বিগত বছরগুলোতে দেখলাম মূর্তির দেশ হয়ে গেছে আমাদের বাংলাদেশ, মূর্তির দেশ। সারা চৌষট্টি জেলাব্যাপী মূর্তি আর মূর্তি। এখানে হাজার হাজার কোটি টাকা অপচয় হয়েছে, নষ্ট হয়েছে। এই হাজার হাজার কোটি টাকা দিয়ে চৌষট্টিটা জেলায় অন্ততপক্ষে চৌষট্টিটা ইউনিভার্সিটি করা যেত, যেখানে মানুষের রীতিরীতি এবং দেশের উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখতে পারত। কিন্তু তা হয়নি, শুধু মূর্তি পর মূর্তি। সাংস্কৃতিক বিপ্লব আমাদের উপরে অপসংস্কৃতিক বিপ্লব চাপিয়ে দেওয়া হয়েছিল। আমাদের পাঠ্যপুস্তকেও এই ধরনের কালচার রয়ে গেছে। আমি কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে আমরা যারা এখানে সমবেত হয়েছি সবাই আশা করব যে শুধু এই মূর্তি না, পাঠ্যপুস্তকে যে মূর্তি বা যে কৃষ্টি কালচার সন্নিবেশিত করা হয়েছে এগুলো মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় এবং তাদের লোকজন এটার প্রতি দৃষ্টি আকর্ষণ করছে, তারা যেন পাঠ্যপুস্তক সংশোধন করেন। পাঠ্যপুস্তকে ব্যাপক এই সাংস্কৃতিক অপসাংস্কৃতিক কর্মকাণ্ড সম্বন্ধিত লেখা রয়েছে। আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় কুষ্টিয়াবাসী, আমরা আপনাদের এবং আমাদের ওরে আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কুষ্টিয়াবাসী, আমরা আপনাদের এবং আমাদের প্রাণের দাবি কুষ্টিয়া পাঁচ রাস্তার মোড়ে আল্লাহ পাকের নিরানব্বই নাম সহ পবিত্র কোরআনের স্তম্ভ করার দাবিতে আজ আমাদের মানববন্ধন। আপনারা জানেন, আগে এখানে এক মূর্তি ছিল, বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম কুষ্টিয়াবাসী ওই মূর্তি ভেঙে ফেলে, আর কারো মূর্তি কুষ্টিয়াবাসী এখানে দেখতে চায় না। আমরা চাই আল্লাহ পাকের পবিত্র নিরানব্বই নাম সহ কোরআনের স্তম্ভ করার দাবিতে আজ আমাদের এখানে মানববন্ধন। ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা যেন সবার সম্মতি করে, কুষ্টিয়াবাসীর সম্মতি ক্রমে এখানে আল্লাহ পাকের পবিত্র নিরানব্বই নাম সহ কোরআনের স্তম্ভ আগামীতে দেখতে পাই ইনশাআল্লাহ।
দেখতে পাই।
দোয়া চাই। আসসালামু আলাইকুম। আরে নেতা ভালো আছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে, আমরা আমাদের প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালামের মতাদর্শ অনুযায়ী আমরা চলতে চাই। আমরা ইসলামী মূল্যবোধকে মূল্যায়ন করতে চাই। আমরা ইসলামী মূল্যবোধকে মানে সকল সফলভাবে আমরা প্রতিষ্ঠা করতে চাই। এই উপলক্ষে আমাদের এখানে মূর্তির পরিবর্তে যে স্তম্ভটি হবে, আমাদের যা আমাদের ইসলামী শরিয়া অনুযায়ী, শরিয়া মতে আমাদের ইসলামী জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম সম্বলিত আল্লাহ পাকের নিরানব্বই নাম নিচে দিয়ে আমরা এখানে এই স্তম্ভটি দেখতে চাই। এটা আমাদের কুষ্টিয়াবাসীর প্রাণের দাবি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এ ব্যাপারে আমরা মাননীয় জেলা প্রশাসক পুলিশ প্রশাসন এবং আর যারা আছে তেনাদের সর্ব সার্বিক সহযোগিতা কামনা করি এবং আপনারা এ ব্যাপারে আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন, এই আমাদের প্রাণের দাবি। আমি এ বলে শেষ করছি, আপনারা সবাই সহযোগিতা করবেন। আমিন। বকুল বলো, এমনি বলো, তুমি বলো, আমি দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কুষ্টিয়াবাসী, দল বল নির্বিশেষে আজকে এই মানববন্ধনে মানববন্ধন অনুষ্ঠানে উপস্থিত আয়োজকবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত কুষ্টিয়ার একাংশ, আসসালামু আলাইকুম। আজকে যারা এই উদ্যোগ নিয়েছে, আমি মনে করি তারা একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে এই মহৎ উদ্যোগটা নিয়েছে। এই উদ্যোগ মুসলমানের জন্য, ইসলামের জন্য, সারা বিশ্বের সারা বিশ্বের মুসলমানরা দেখতে পাবে যে বাংলাদেশে কুষ্টিয়ায় এই এই স্থানে ইসলামের একটা লোগো খাড়া হয়েছে, যে লোগো আমাদেরকে ইসলামকে সর্বস্তরে সর্বসম্মানিত ভাবে রাখবে। আর এই লোগোর মাধ্যমে আমরা প্রমাণিত করব যে আমাদের ইমানি শক্তি আছে, আমরা মুসলমান, আমরা ইসলাম ছাড়া ওরা কোনো কোনো প্রোগ্রাম করব না। এখানে কোনো মূর্তি হবে না। আমি বলতে চাই, যদি কোনো ধরনের মূর্তি বা কোনো রকম অন্য কোনো স্তম্ভ করা হয়, তাহলে আমরা কুষ্টিয়ার জনগণকে নিয়ে ব্যাপক কর্মসূচির আয়োজন দেব। এই বসি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান রবের যিনি এই বিশ্ব জাহানের সৃষ্টিকর্তা। দরুদ ও সালাম পাঠ করছি বিশ্ব মানবতার মুক্ত দূত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মুসলমান জাতি, কিন্তু বড় দুঃখের বিষয় হচ্ছে আমরা নিজেদেরকে মুসলিম দেশের নাগরিক হিসেবে দাবি করি, কিন্তু আমাদের মস্তিষ্কগুলো হয়ে গেছে সেকুলার জন্য। সব জায়গায় ধর্ম নিরপেক্ষতা, ধর্ম নিরপেক্ষতা আর ধর্ম নিরপেক্ষতা। ইসলামের শতভাগ নিয়ম কানুন এগুলো আমরা মানতে নারাজ। যতটুকু আমার স্বার্থে বাদে, যতটুকু আমার কল্যাণ হয়, আমার কাছে ভালো মনে হয়, আমরা সেইটুকু মানতে রাজি। কিন্তু যে জায়গায় গিয়ে দেখি যে আমার ব্যক্তি স্বার্থে আঘাত লাগছে, সেখানে গিয়ে আমি ইসলাম মানতে রাজি না। এটা খুবই পরিতাপের এবং দুঃখের বিষয়। আজকে মুসলিম জাতির চলাফেরা, দৈনন্দিন চলাফেরার ভিতরে কত অনিয়ম, সবসময় সব জায়গায় সেকুলার ইহুদির আচরণের ফলে হয়। অথচ আমাদের জন্য উত্তম আদর্শ রেখে দিয়েছেন আমাদের মোহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যেহেতু মূর্তির বিষয় আলোচনা, তবু অন্য প্রসঙ্গে প্রসঙ্গে দু একটা কথা না বললে না। আজকে আমাদের মুসলমানের সকাল হয় দশটা এগারোটার সময়, অথচ আমরা সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম দিকে দেখলে দেখা যায়, ইতিহাস পড়লে দেখা যায়, এমন কোনো গুণ পাওয়া যাবে না, এমন কোনো ব্যক্তি পাওয়া যাবে না মুসলমানের ইতিহাসে যিনি সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠে না। অথচ আজকে মুসলিম হিসাবে আমরা এগুলো ব্যর্থ। এটা ঠিক করার জন্য মানে একটা এটা একটা হাতে সবার ব্যক্তিগত জীবন থেকে। আর একটা বিষয় যে বর্তমান আজকে যে বিষয় আলোচনা হচ্ছে, মূর্তি। মূর্তি পূজা জিনিসটা একেবারে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অন্য ধর্মের কালচার, আমাদের সাথে এটা যায় না। মুসলমান আছে, সাথে মূর্তি আছে, ওই মূর্তি মুসলমানের এলাকা, মুসলমানের বসবাসের জায়গা, মুসলমানের ঘর বাড়ি, অফিস আদালত, এমন কোন জায়গায় মুসলমান আছে জীবিত অথচ মূর্তি আছে, এটা কখনোই হতে পারে। অথচ আমাদের অধিকাংশ জায়গায় দেখলে দেখা যায় যে আমরা বড় বড় ব্যক্তিবর্গ যারা আছে তাদের ছবি টাঙাই, মূর্তি দিই, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের কোনো আমরা কদর করি না, যেটা আমলে থাকা উচিত ছিল মুসলমানের। অথচ খুবই দুঃখের বিষয় যে আমলে তো দূরের কথা, মুসলমানের ঘরে আল্লাহর নাম কোনো জায়গায় লেখা থাকে না। তো আমাদের আজকের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য, এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য যে আমরা কুষ্টিয়াতে এতদিন দেখছি অনেক মূর্তি ছিল, এখনো আছে, এটা সবারই অগোচরে, অগোচরে বলা যায় না, এগুলো নিয়ে সবার মাথা ব্যথাও নাই। এখনো শিল্পকলা একাডেমিতে মূর্তি আছে, নিশান মোড়ে মূর্তি আছে, কুষ্টিয়ার অধিকাংশ জায়গায় মানে মূল জায়গা এটা, এখানে মূর্তি ভাঙা হয়েছে, ঠিক আছে। মূর্তি মানে এটা না যে একজনের মূর্তি ভাঙা লাগবে, কুষ্টিয়াতে কোনো মূর্তি থাকতে পারবে না, এটা এজ এ মুসলিম আমাদের দাবি। আমরা চাই যে কুষ্টিয়াতে এই পাঁচ রাস্তার মোড় ছাড়া অন্যান্য যেগুলো যেসব জায়গায় মূর্তি আছে সেগুলো ভালো হবে ইনশাআল্লাহ।
অপসারণ করে আল্লাহ।
অপসারণ করে, মূর্তিগুলো অপসারণ করে এই পাঁচ রাস্তার মোড়ে আল্লাহর আল্লাহ তাআলার নিরানব্বই নামের নাম সম্বলিত যে একটা স্তম্ভ তৈরির আমরা দাবি জানাচ্ছি। আশা করি এই দাবি শুধু আমাদের না, কুষ্টিয়াবাসীর দাবি, কুষ্টিয়ার মুসলিম জাতির দাবি এটা। এই বলে এই দাবি রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। উপস্থিত আমার মুসলিম জনসাধারণ ভাইয়েরা, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে একটি শুভ এবং নেকের কাজে উপস্থিত থাকার তৌফিক দান করলেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা একে অপরকে নেকের কাজে সহযোগিতা করো, গুনাহের কাজে সহযোগিতা করে না। আমরা যে কাজে আজকে উপস্থিত হয়েছি এটা নিঃসন্দেহে একটি নেকের কাজ। আমরা সবাই আশাবাদী এই নেকের কাজটি যেন সুন্দরভাবে হয়, সেই ব্যাপারে আমরা সবার দৃষ্টি আকর্ষণ করি। বিশেষ করে আমাদের ডিসি ডিসি মহোদয় যিনি আছেন, তিনি যেন এই কাজের ব্যাপারে সহযোগিতা করে এই কাজটা সুসম্পন্ন করার করে দেন, এবং সবাই আমরা আশাবাদী। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি ইয়ে করে দেন, ছোট সংক্ষিপ্ত দোয়া করে দেন।
الحمد لأهله والصلاة لأهلها أما بعد। আলহামদুলিল্লাহ, আমরা আজকে এখানে সমবেত হয়েছি কুষ্টিয়ার সচেতন জনগণের পক্ষ হতে। আমরা চাই আমরা আজকে এই পাঁচ রাস্তার মোড়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বই নাম খচিত একটি সুন্দর স্থাপনা এখানে তৈরি হবে। এটা অত্র কুষ্টিয়াবাসীর সকলের প্রাণের দাবি। আমরা এদেশে আর কোনো মূর্তি বা ভাস্কর্য দেখতে চাই না। এদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এদেশের প্রতিটি কাজের মাঝেই ইসলাম এবং মুসলমানদের ঐতিহ্য ফুটে উঠবে, এটাই আমাদের দাবি এবং ইসলামেরও দাবি।
এই জন্য আমরা সকলেই আজকে এখান থেকে কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে যে দাবি উত্থাপন করছি, আশা করছি ইনশাআল্লাহ আমরা স্মারকলিপি পেশ করব ডিসি মহোদয়ের কাছে, তিনি আমাদের কথাগুলি শুনবেন এবং অত্র বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কুষ্টিয়াবাসীর প্রাণের দাবিকে স্বাগত জানিয়ে তিনি আমাদের এই কাজে সর্বোচ্চ সহযোগিতা দিবেন এই আশা ব্যক্ত করে আমাদের এই দাবি যেন অচিরেই আমরা আল্লাহর নিরানব্বই নাম খচিত একটি সুন্দর স্থাপনা এখানে তৈরি করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক এই মহৎ কাজে অংশগ্রহণ করার এই উদাত্ত আহ্বান রেখে আল্লাহ পাকের কাছে আমরা আশা ব্যক্ত করে আমার আলোচনা এখানে সংক্ষিপ্ত আকারে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আমরা আজকে এখানে দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, আমরা হলাম ইব্রাহিম নগর উত্তরাসূরি। আমাদের অন্তরে সেই ঈমান, যে ঈমান ছিল ইব্রাহিম আলাইহিস সালামের অন্তঃকরণে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একাই মূর্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। আজকে আমরা তার সন্তান হিসেবে আমরা কোন জায়গায় বাংলাদেশের কোন স্থাপনায় মূর্তি আমরা আর দেখতে চাই না। প্রিয় উপস্থিতি, আজকে কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে আমরা আমরা উদাত্ত আহ্বান জানাই, অচিরেই যেন এই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন এর নিরানব্বইটি নাম সম্বলিত একটি স্থাপনা করা হয়, মিনার তৈরি করা হয়। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথমে স্মরণ করছি সেই মহান মুক্তিদূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যাকে দুনিয়াতে প্রেরণ করে আমাদেরকে আলোক দিশা দেখাইছে। আর স্মরণ করছি সেই আমাদের প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি আমাদেরকে দেখিয়েছে যে কিভাবে মূর্তির গোলামি জিনজির থেকে বেরিয়ে এসে এক আল্লাহর গোলামি করতে হয়। আমরা চাই, শুধু আমরা না, সমগ্র কুষ্টিয়াবাসী চাই যে পাঁচ রাস্তার মোড়ে যে মূর্তিটা ছিল, আমরা মূর্তিটা ভেঙে দিয়েছি। পাঁচই আগস্ট ফ্যাসিজমের সাথে সাথে মূর্তিটাও চলে গিয়েছে। আমরা চাই এখানে আর কোনো মূর্তি, কোন গোষ্ঠীর মূর্তি যেন না হয়। ইভেন যদি আমার পিতার মূর্তি এখানে হয়, তবুও আমি এটার বিরোধিতা করবো। কারণ পাঁচই আগস্টে যে পনেরো জন মানুষ কুষ্টিয়া থেকে শহীদ হয়েছে, আমরা তাদেরও মূর্তি চাই না। মূর্তি হারাম, এটা ইসলাম আমাদের শিক্ষা দিয়েছে। ইসলাম একমাত্র শান্তির ধর্ম। আপনারা এটাও জানেন, ইসলাম আমাদের শিক্ষা দিয়েছে যে কিভাবে মূর্তির বিরোধিতা করতে হয়। মূর্তি আজকে আছে, আপনি ভালো দেখছেন, আপনার পরবর্তী প্রজন্ম এটাকে প্রভু মনে করবে। এই জন্য মূর্তিটাকে হারাম করা হয়েছে। আমরা চাই কুষ্টিয়া পাঁচ রাস্তার মোড়ে আর যেন কারো মূর্তি না হয়। আল্লাহ নিরানব্বইটা নাম সম্বলিত কোরআনের রেজাল্ট থাকবে এবং আকৃতি ওখানে যারা দেখছেন এর থেকে সুন্দর হতে পারে যদি আমরা চাই। আমরা চাই আরো সুন্দর হোক, এটা তো ডেমো মাত্র। আমরা আপনারা আমাদের উচিত আপনাদেরকে জানানো, কুষ্টিয়াবাসীকে জানানো, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। ডিসি মহোদয়কে বলবো আপনি সহযোগিতা করবেন। আল্লাহ যদি চাই, আল্লাহ যদি চাই, ইনশাআল্লাহ আল্লাহ চাবে আমরা এখানে অচিরেই ইসলামের যে আল্লাহ নিরানব্বইটা নাম আছে, সে নাম সম্বলিত একটা মিনার তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেষ করে দিই, আর বেশি দরকার নেই, তাই না? আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে মোটামুটি এসেছি। আমরা আপনারা সবাই শুনেছেন যে আমাদের প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উনি মূর্তি পূজার বিরুদ্ধে ছিল, উনি মূর্তি পূজার বিরুদ্ধে ঘোষণা করে উনি নিজের পিতাকে পর্যন্ত ত্যাগ করেছিল। আর আমরা সেই মূর্তি, আমরা মুসলমান হয়ে সেই মূর্তি কিভাবে আমরা লালন করতে পারি, এটা সম্ভব না। অতএব আমরা
আর কি করবেন? আমার নাম, হ্যাঁ নেন।
না, এরকম
না না, মানে এটা আমাদের দাবি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ডিসি সাহেব বরাবর এখান থেকে গণস্বাক্ষর এবং মানববন্ধনের দাঁড়িয়েছি। আমাদের দাবি থাকবে ডিসি সাহেব যেন বিশেষভাবে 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 আল্লাহ পাকের নিরানব্বই নাম সহ পবিত্র কোরআনের স্তম্ভ করার দাবিটা বিশেষভাবে মাথায় রাখে। এটা হলো সাময়িক মেসেজ। এরপরে আমরা ডিসি সাহেবের কাছে এটা লিখিত আকারে আবেদন করব। তারপরে ডিসি সাহেব যদি ইগনোর করে আমরা বৃহৎ বড় কর্মসূচির দিকে যাব। তবুও কুষ্টিয়ার মানুষ, জনগণ এই মূর্তির বিরুদ্ধে দাঁড়িয়েছে। আগামীতে আল্লাহ পাকের নিরানব্বই নাম সহ কোরআনের পবিত্র কোরআনের স্তম্ভ করার দাবিতে তারা আরো বড় কর্মসূচি দেবে ইনশাআল্লাহ। ডিসি সাহেব যেন এই বিষয়টা একটু বিশেষভাবে দেখে, এই তো ইনশাআল্লাহ। আমার নাম মোহাম্মদ ইকরাম জোয়ারদার সনি, বাসা আলুয়াপাড়া। হ্যাঁ, দোয়া দোয়া দোয়া।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات. আয় আল্লাহ, আমাদের সকলকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা যে কাজের উদ্যোগ নিয়েছি এই কাজটা সুসম্পন্ন করার তৌফিক দান করো। আল্লাহ, সর্বস্তরে যারা যারা এই দিকে তুমি মনোনিবেশ করার তৌফিক দান করো। আল্লাহ, বাংলার জমিনে আর কোন মূর্তি যেন নতুন ভাবে না হয়, আল্লাহ সমস্ত মূর্তি জায়গায় যেন ইসলামী কোন স্থাপনা হয় সেই ব্যবস্থাপনা তুমি করে দিও। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।